আসসালামু আলাইকুম। আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার অন্যতম সফল আবিষ্কার হলো মোবাইল ফোন। বর্তমান সময় মোবাইল ছাড়া একটি মিনিটও কাটতে চায় না, অর্থাৎ দেহের একটি অঙ্গের মতো হয়ে গেছে। যেমন এই মোবাইলের চাহিদা বেড়ে গেছে, তেমন তার নষ্ট হওয়ার প্রবণতাও বেড়ে গেছে। আর এই চাহিদার প্রেক্ষাপটে অনেক বেকার যুবক রিপেয়ারিং কাজে জড়িয়ে পড়ছে, যেখানে তাদের অর্থনৈতিক চাকাটাও সংসারে হাল ধরতে রীতিমতো ঘুরছে। মুনাফা অর্জন করতে হলে কাজ না শিখে বাড়ির আঙিনায় সফলতা পাওয়া যায় না। সেজন্যই তারা দেশে বিদেশে ভাইরাল প্রতিষ্ঠান থেকে কাজ শিখে নতুনভাবে মনোনিবেশ করার চেষ্টা করছে। অর্ধ লক্ষের মতো টাকা খরচ করে এসে কেউ সফল, আবার কেউ বিফল। আরও দশজন টেকনিশিয়ানের মতো আমার জীবনেও ঘটেছে। তবে হাল ছাড়িনি, উত্থান পতনের মাঝে অনেক দূর চলে এসেছি, যেখানে অনেকগুলো তিক্ত অভিজ্ঞতা পুঁজি করে সফলতার পুষ্পকাননে শীতল ছায়া নিচ্ছি। যাই হোক, অনেক কিছু বলে ফেলেছি, এবার মূল কথায় আসি। যেমন আপনি একজন নতুন টেকনিশিয়ান, কোথাও থেকে কাজ শিখে এসে সবেমাত্র দোকান ওপেনিং করেছেন। শেখা অবস্থায় শিক্ষাগুরুকে আবেগে বুকের পাটা উঁচু করে বলেছেন, স্যার আমি এখন যে কোনো মোবাইল রিপেয়ারিং করতে পারবো। কিন্তু বাড়িতে ফেরার পর একটি বাটন ফোনও ঠিক করতে পারছেন না। ইতিমধ্যে কাস্টমারকে ড্যামারাজও দিয়েছেন, আরও অনেক কথা। আমি বলবো আপনি ধৈর্য হারাবেন না, রিল্যাক্স মোডে চিন্তা করুন। একটি সেট আসলেই হুট করে খুলে কাজ করতে শুরু করবেন না, তার জন্য পর্যাপ্ত সময় হাতে রাখুন, সফলতা পাবেন ইনশাআল্লাহ। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা বলি, আপনি যেহেতু নতুন কাজ শিখেছেন তাই অভিজ্ঞতার জগৎটা প্রায় রিক্ত। সেজন্য আপনার প্রথম অবস্থায় অত্যন্ত সতর্কতার সাথে ফোন রিসিভ করতে হবে। যখন অভিজ্ঞতা পুষ্ট হবে তখন আপনার মতো করে ডিল করতে করবেন। তবে এখন রীতিমতো সতর্কতার সাথে পদক্ষেপ নিতে হবে। যেমন আপনি নতুন অবস্থায় যে মোবাইল ফোনগুলো রিসিভ করবেন না, আমি যেগুলোর একটি তালিকা প্রস্তুত করেছি, কারণ আমিও নতুন অবস্থায় ফেসেছিলাম। সেগুলো হলো যেমন পর্যায়ক্রমে আমি দিয়ে দেব। আমি প্রথমে অপোকে সিলেক্ট করেছি। অপোর মধ্যে হলো Oppo A thirty three thirty three, Oppo A thirty one, Oppo A thirty seven F, Oppo A fifty seven, Oppo A seventy one, Oppo A eighty three, Oppo F one, Oppo F one S. এগুলো সবই পুরোনো মডেল। এগুলোতে অনেক ধরনের সমস্যা রয়েছে। এগুলোর রিবনগুলো অনেক পুরনো হয়ে গেছে, বাটনে কাজ করে না। এগুলো নতুন অবস্থা আপনি হাতে নিলে অবশ্যই ফেসে যাবেন, মানে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, অর্থাৎ কাস্টমারকে ড্যামারেজ দিতে হতে পারে। সেজন্য আমি বলবো এই মডেলগুলো আপনি না নেওয়া উত্তম হবে।
তারপর আমি ভিভো মডেল থেকে কিছু মডেল সিলেক্ট করেছি যেগুলো আপনি নতুন অবস্থায় নেবেন না, যেমন ধরুন Y twenty one L, Y fifty one old model, Y fifty three old model, Y fifty five old model, Y sixty seven এবং আরও অনেক কিছু আছে যেগুলো আপনি সতর্কতার সাথে দেখে নেবেন। তারপরে আমি সিলেক্ট করেছি রেডমি থেকে কিছু মডেল, খুব একটা না, অনেক কয়টা না, সিম্পল কয়টা মডেল, যেমন M I four A, M I four X, Redmi five A. এই রেডমি ফাইভ এ ফোনটাতে আমি রীতিমতো ফেসে গিয়েছিলাম। এটাকে আমাদের এখানে লোকাল ভাষায় বলে দয়াল বাবা ডিসপ্লে বলে। এটা এটার রেজাল্ট খুব বাজে, এটাতে আমি রীতিমতো ফেসে গেছিলাম। আমি মনে করি যে আপনার আপনি এই সেটটা না নেওয়াই সবচেয়ে বেটার হবে। তারপর স্যামসাংকে কিছু মডেলকে আমি সিলেক্ট করেছি। স্যামসাংয়ে মূলত যে সিরিজের মোবাইল আপনি রিসিভ করবেন না প্রথম অবস্থায়, যখন অভিজ্ঞতা অনেকটাই বেশি হবে তখন নিতে পারবেন, তখন আপনার মতো করে আপনি ডিল করবেন, এটাতে কাজ করবেন, এটা অভিজ্ঞতার ভিত্তিতে। তবে যেহেতু নতুন, এই নতুন অবস্থায় এটা না নেওয়া সবচেয়ে বেটার আমার মনে হচ্ছে। যেমন J one, J two, J three, J four, J five, J six, J seven, J eight. এখানে আমি আটটি মডেল বলেছি। এখানে আমি সবচেয়ে রীতিমতো ফেসেছি J one, J two, J four, J seven. এর সবগুলো সেটাই আমি রীতিমতো ফেসে গেছি। মানে এগুলোর ভালো কোয়ালিটি ডিসপ্লে পাওয়া যায় না মার্কেটে, যেগুলো বর্তমান অবস্থায় ডিসপ্লে পাওয়া যায় এগুলো মানে তাদের মানগুলো যে এতটাই নিম্নমানের সেটা বলার অপেক্ষা রাখে না। তবে ওয়ালেট ডিসপ্লে পাওয়া যায়, সেগুলো অনেক প্রাইস অনেক বেশি। আমি বলবো যে আপনি প্রথম অবস্থায় এগুলো রিসিভ না করা অত্যন্ত ভালো হবে। তাছাড়া কিছু আদার্স ফোন আছে, যেমন ধরেন টেকনো, আইটেল, ইনফিনিক্সের কিছু মডেল আছে যেগুলো আপনি রিসিভ করবেন না। আমি এই কিছু মডেল বলছি। কেসি ওয়ান আছে, বিবি ফোর কে, এগুলো রিসিভ না করা ভালো। তারপর কিছু আনব্র্যান্ড ফোন রয়েছে, যেমন ধরুন মাইক্রোম্যাক্স, কার্বন ইত্যাদি আরও অনেক। মূল কথা হলো যে আপনি দেখে শুনে মোবাইলের কন্ডিশন বুঝে তারপর আপনি নেবেন। যাই হোক, আমি আর ভিডিওর লেন্থ করছি না, আমি এখানে সমাপ্ত করতে চাচ্ছি। আমি অনেক দূর চলে আসছি, আপনি আমার সাথে থাকুন, আমি আপনাকে অনেক কিছু শেখাতে চাই। আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং আমি কতটুকু আপনাকে ভালো কিছু দিতে পারলাম তার ভালো মন্দ আপনি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আগামী দিনে আপনাকে পাশে পাবো, এটাই আমার কামনা থাকলো। যাই হোক, আজকের মতো এখানেই, নেক্সট অন্য কোনো এপিসোডে মিলব ইনশাআল্লাহ।